গাইস, দিনের বেলা মানে যাইতেছি, তারা মাঠও চলে গেছে, আমি ড্রেস চেঞ্জ করে যাইতেছি ফুটবল খেলতে। আজকে আজকে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার খেলার মধ্যে ফার্স্ট ফার্স্ট খেলা ফার্স্ট ফার্স্ট গোল হইছে। ফুটবল খেললে টায়ার্ড, অনেকদিন পরে আবার ফুটবল খেললাম, অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো
আরে পড়ো, আসসালামু আলাইকুম।
এই তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আবারও ডেলি ব্লগে চলে আসলাম। আজকে কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো যে গরম বাই পড়ছে, এই গরমের মধ্যে খুবই টিকা মুশকিল। আর যারা কাজ করতেছে তাদের জন্য তো আরও বড় মুশকিল, কারণ যারা কাজ করতেছে তারা তো থামতে পারতেছে না। আমরা তো মনে করেন কাজ নাই, কোনো কিছু নাই, ঘুমাইয়ে আড়াইয়ে মানে একভাবে চলতেছে। আর যারা কাজ করতেছে তাদের তো অনেক বড় ক্ষতি না। এইদিকে আসো তো, এই যে দেখেন যারা তুমি কি গরমের মধ্যে কাজ করছো কোনো সময়?
জি বলেন। হ্যাঁ।
খুব কষ্ট না?
না।
কে কাজ করছো?
রঙের হাজ।
কষ্ট হয়েছে না?
না।
রঙের কাজ তো সহজ, রাজমিস্ত্রি কাজ করো কোনো?
না।
তো রাজমিস্ত্রি কাজ কঠিন আছে না?
হুম।
তো রঙের কাজ তো এমনি তো হালকা একটু গরম লাগছে,
ঠান্ডা লাগে, গরম না, ঠান্ডা।
কেমনে?
ঠান্ডা লাগে, রোদ তো ঠান্ডা লাগে, গরম লাগে না তো।
রোদে ঠান্ডা লাগে, রোদে ঠান্ডা লাগে। ঠিক আছে, সাব্বাস সাব্বাস দিও, সাব্বাস বেটি,
হ্যাঁ। শাবাশ।
সাব্বাস। রোদে বেশি ঠান্ডা লাগে আর কি কথা কয়। তো এলাকার বিখ্যাত সেই ছমির ছমির। তো ইনশাল্লাহ কি করা যায়, তারপর দুপুরবেলা আজকে সারাদিন ওই দেখি কি করতে পারি। তো সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, কি কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। গাইস অনেক রোদ, গরমও পড়ছে, মোটামুটি ভালো গরম পড়ছে। আকাশের রোদের যে অবস্থা, মানে অনেক রোদ, সূর্যটা তাপ আছে বেশি। তো দেখা যাক কি করা যায়, অনেক রোদ তো, রোদের পরে দেখা যাক। একটু একটু হাঁটাহাঁটি করতেছি, একটু সামনে যাবো দোকানও, তারপর দেখা যাক কি করা যায়। বিকাল হইলে কিংবা দুপুরে কি করতে পারি ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে তুলে শেয়ার করব। এখন একবারে ফুল দুপুর, ফুল দুপুর যে গরম, মানে এত অতিরিক্ত গরম বলতে অন্যদিনের তুলনায় আজকে গরমটা খুবই কম আছে, অত বেশি কম না, সামান্য। তো দেখা যাক কি করা যায় এই গরমের মধ্যে।
এই গরমের মধ্যে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। যা যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে, সব সব কিছু। আর যে গরম, আমার আজকে বেশি গরম লাগতেছে না, কারণ আজকে অত অত- অত গরম নাই, বুঝতে পারতেছেন। গরম ঠিক আছে, তবে আজকে আমার কাছে লাগতেছে না গরম। গরম দিতেছে মানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তবে আমাকে আমার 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 আজকে গরম লাগতেছে না। তো কালকে আমরা গোসল করছিলাম, পানির মধ্যে কানের মধ্যে পানি ঢুকে গেছে, এখনো হালকা একটু পানির নড়াচড়া কি যেমন করতেছে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, পরে কি করতে পারি আপনাদের মাঝে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। গাইস, দিনের বেলা মানে দুপুরবেলা এত গরম থাকে, গরম থাকার কারণে মানে হাঁটতে বেরোইতে খুবই আমি আমার ভালো ভালো লাগে না। মানে কি বলবো, এত গরম যে আজকে মানানসই গরম, তারপরে গরম মানানসই হইলে আমার কাছে এত বেশি গরম লাগতেছে না, সূর্যের তাপ প্রতিদিনই থাকে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, ব্লগের মধ্যে কি করতে পারি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যা যা করি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গাইস, ছোটো ভাইয়ের নিয়ে ফুটবল খেলা যাইতেছি, তারা মাঠও চলে গেছে, আমি ড্রেস চেঞ্জ করে যাইতেছি ফুটবল খেলতে। তো তাড়াতাড়ি যাই, খেলবো আর্জেন্টিনা ব্রাজিল, আমার লোকাল বয়েজ নিয়ে আর্জেন্টিনা ব্রাজিল। তো দেখা যাক আর্জেন্টিনা আর ব্রাজিল খেলইব, আর্জেন্টিনা আর ব্রাজিল,
খেলো।
আজ আর্জেন্টিনা ব্রাজিল তো খেলা হবে আমাদের লোকাল বয়েজ নিয়ে আর্জেন্টিনা লাভি
ও, আমি ব্রাজিল সাপোর্ট করি, আর্জেন্টিনা খেলা দেখি।
সেলিব্রেশন হইব এমনি।
এমনি।
হুম।
তো খেলা শুরু হয়ে যাবে। তো গাইস, আমরা এখন সবাই ফুটবল খেলবো।
গাইস আ এখানে কাটা, তো গাইস এখানে কাটা। হ্যাঁ কুত্তার বাচ্চা, অত শহরের বাচ্চা তো মাত মাত এখানে ভিডিও করতে হতো।
কি বলটা দিলাম।
এই এদিকে আও। তো গাইস চারজন আর তিনজন এটা কোনো সমস্যা নেই, কারণ আর্জেন্টিনা ব্রাজিলের বিষয়, কারণ এরা ম্যান নাই সেজন্য আমরা খেলতেছি, ম্যান নাই তো সেজন্য এরা তিনজন, যদি ম্যান থাকে আমরা যদি তিনজন থাকতো এরা পাঁচজন থাকতো খেলা এইভাবে হইলো না। তো আর্জেন্টিনা ব্রাজিলের খেলা চলতেছে, এই যে দেখেন আর্জেন্টিনা, ওই আর্জেন্টিনা।
আমার
এই দাদা, আজকে আজকে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার খেলার মধ্যে ফার্স্ট ফার্স্ট খেলা ফার্স্ট ফার্স্ট গোল হইছে, আর সবচেয়ে ভালো খেলছে আমাদের এই যে এই লোকটা,
রুয়েল ভাই, রুয়েল ভাই
ব্রাজিলের লোক, ব্রাজিলের লোক সবচেয়ে ভালো খেলছে।
সে ভাই রেখে দিলাম নে
আর ভাই তিনটে অ্যাসিস্ট করে অবস্থা পাইলাম না, তিনটে অ্যাসিস্ট করলাম,
হ্যাঁ যাও শোনা ভাই যাও।
ভাগ্য ভালো যাচ্ছে লাগে গেছে
গোল করে তিনটে অ্যাসিস্ট।
Man of the match.
Football খেললে টায়ার্ড, অনেকদিন পর আবার ফুটবল খেললাম পুকুর তলায় উত্তেজনায়, ছোটো ছোটো ভাইয়ান মিললিয়া। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, রাত্রে কি করা যায় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন কে গোসল করতে হইব, আবার গোসল করে নামাজ পড়তে হইব। তো দেখা যাক। গাইস, কালকে সারাদিন খেল সারাদিন গোসল কইরা কাটাইলাম পুকুরে, আর আজকে ফুটবল খেললাম। শরীরের অবস্থা একবারে, অনেক দিন ধরে ফুটবল খেলি না তো, তাই হঠাৎ করে ল্যাং ট্যাংও খাইলাম, ছোটো ভাইয়ের সাথে খেললাম, ভালোই লাগলো। মাঝে মাঝে খেলা প্রয়োজন। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তো সবাই দোয়া করবেন। আর আমার দোস্ত আকাশ আইতেছে, আকাশ দোস্ত কি খাও? আকাশ দোস্তে তোমরা পানি বইয়ে সবসময় পানি বইয়ে খাইবা।
পানি বইয়ে খেলে অনেক উপকার আছে। যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করছেন তারা জানবেন বইয়ে খেলে কি উপকার। কিন্তু একটা পানি সবসময় দাঁড়ায় খাইতে হয়, জমজমের পানি। হ্যাঁ, সুবহানাল্লাহ।
কমায় খা।
কাউকে দিলে এইভাবে নিতে হয় না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো
আরে বড় ভাই, আসসালামু আলাইকুম।
এই তো আমার সে আমার আমার সে একটা লেম্বু দিয়েছিল, ধন্যবাদ দোস্ত তোমাকে।
বড় ভাই, কি অবস্থা? আমি আর আমি আবার ব্লুটুথ তোমার না লাগাইলে হানেও নি না এখন কও কেতিয়া।
হ্যাঁ, ভালো লাগছে। তো এই যে দেখেন আকাশ, দোস্ত আকাশ সেখানে দাঁড়াই দিছে। তো গাইস, আশা করি আজকে কি কি করলাম সারাদিন সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ইনশাল্লাহ এইভাবে আমি অনেক দূরে এগিয়ে যাব, আমার লক্ষ্যে টুক টুক টিপ টিপ করে অনেক দূরে এগিয়ে যাবে। এখন বললেন এইভাবে কেমন এগিয়ে যাবেন? এইভাবে কিন্তু অনেক দূর এগিয়ে যাওয়া যাইব, এইভাবে কিন্তু অনেক দূর এগিয়ে যাওয়ার যাওয়ার সিস্টেম আছে। ইনশাল্লাহ এইভাবে অনেক দূরে এগিয়ে যাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যাই। আর অবশ্যই সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। এগুলোর মধ্যে আমি সবসময় রিলস ছাড়ি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।